তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের অন স্ক্রিনে। আপনাদের যারা মা বোন রয়েছেন তাদের প্রত্যেকে কিন্তু অ্যাকাউন্টে আজকে অলরেডি দিয়ে দিয়েছে। এখনই আপনারা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, তো আপনারা দেখুন। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে যেটা আপডেট রয়েছে যে ভাতা প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকে এক হাজার এবং বারোশো টাকা, সেটা কিন্তু টাকা অলরেডি দিয়ে দিয়েছে। আজকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করবেন। হ্যাঁ, আমি কিন্তু এর আগে ভিডিওতে বলেছিলাম যে দেবে, তো তাই দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে Samir Studio twenty four. তো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি অবশ্যই কিন্তু আপনারাকে প্রমাণ সহ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার video Samir Studio twenty four. তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে আজকের যে এক্ষুনি বা কিছুক্ষণ আগেই কিন্তু আমি এস এম এস ঢুকেছে প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে। তো অবশ্যই আপনারা চেক করবেন এবং মা বোনদের জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। অনেকজন বারবার ব্যাংকে গিয়ে ঘুরে আসে, কখন লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেবে, কখন লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেবে। তো অবশ্যই কিন্তু এস এম এসটা আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন আমরা দেখে নিই যে সেই এস এম এসটা। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি বললাম যে এস এম এসটা প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে কিন্তু চলে এসছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন টাইম আপনারা দেখতে পাচ্ছেন একটা আটচল্লিশ পিএম। এই মাত্রই কিন্তু সেই টাকাটা প্রত্যেকটার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নেবেন এবং যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই উঠিয়ে নেবেন টাকা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। যারা হাজার এবং বারোশো টাকা পান তাদের কিন্তু আপনারা এখানে আমার এই ভিডিওটির মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি তারিখটা আগে দেখে নিই আপনাকে। এই যে তারিখটা দেখুন, এই যে তিন, এখানে দেখুন তিন দশ দু হাজার চব্বিশ, এই তারিখে কিন্তু আজকেই একদম কিছুক্ষণ আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে প্রত্যেকের সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কিছুক্ষণ আগে কিন্তু সেই এস এম এসটা ঢুকেছে। তো বন্ধুরা, ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। এই যে দেখুন আপনাদের, আর যারা আপডেট করেননি অবশ্যই আপডেট ব্যাঙ্ক আপডেটটা করে নেবেন আধার কার্ডের সঙ্গে। হ্যাঁ, তো বন্ধুরা, আর যারা নতুন পাচ্ছেন টাকা তাদের কিন্তু কিছুদিন পর কিন্তু পাবেন তারা টাকা। হ্যাঁ, সরকারের প্রসেস চলছে। হুম, তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমি ভিডিওটিকে জাস্ট ছোট করে দেখাচ্ছি এই ফটোটাকে, এস এম এসটাকে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন বন্ধুরা।
আর বৃদ্ধ ভাতা, বেকার ভাতা এগুলো কিন্তু অলরেডি সবার ঢুকতে লেগেছে। তো অবশ্যই এস এম এস আসলে কিন্তু আমি আপনাদের আবার একটা এস এম এস দিয়ে দেবো আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকজন যারা সাবস্ক্রাইব করে রাখেন তাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যায়। তো আপনারা অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখুন আমার এই অরিজিনাল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.